শয়তান বন্ধুটি তোরা কই হুন, ভালো আল্লাহ, কালকে থেকে রোজা, সব কিছু তওবা কর, তওবা কইরা সব কিছু ছাড়, ছাইরা আল্লাহ নাম লইয়া সেহরি খাইয়া রোজা রাখ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ভালো হ, দিনের পথে আয়, ধর্মের পথে আয়, মনে শান্তি লাগবো, দিলে শান্তি লাগবো, বুঝছস? বহুত ভণ্ডামি করছ সারা বছর, এখন এই পাপগুলা ভণ্ডামিগুলা মোচন কর। শয়তানের পিছনে লড়ালড়ি করতেছে আর লাড়বই, শয়তানের লাড়ালাড়িতে কান দেওয়া যাবে না, ঠিক আছে? আর শয়তান তো শয়তান না, রমজান মাসে শয়তান বন্ধটা ঠিক, শয়তান রে আল্লাহ তাআলা শিকল দিয়া বান্ধা রাখে, কিন্তু মানুষ শয়তান দিয়ে পিছে লাগিয়ে তাই। যেমন রমজান শুরু হইতে না হইতে এক শয়তানি শুরু হয়ে গেছে, দ্রব্য পণ্যের দাম বাড়া শুরু হয়ে গেছে অলরেডি। অলরেডি সব কিছুর দাম, পেঁয়াজ, তেল, পেঁয়াজ, আলু, ডাল, মশলা, চাল যা আছে সব কিছুর দাম বাড়া শুরু হয়ে গেছে। আরেক শয়তান হয়েছে লেবু কাকারা, মানে লেবু ব্যবসায়ী কাকারা আছে না, এরা হইলো বড় শয়তান। মানে এরা শয়তান নাকি সাপ্লাই যারা করে বা ক্ষেত যারা করে এরা শয়তান, বুঝতেছি না। একটা লেবুর দাম 20 থেকে 40 টাকা একটা লেবুর দাম, তাহলে আলি কত পড়তেছে? একটা লেবুর দাম যদি 20 টাকা হয়, শুধু টুরি একটা দেশি মুরগির আন্ডা আছে না, কোয়েল পাখির ডিমের মতো লেবু যেটি, এটির দাম একটা 20 টাকা, 10 টাকা, 5 টাকা দেয় একটা দেওয়াই না। তা একটা লেবুর দাম যদি 20 টাকা দেয়, আলি কত হইতেছে? 60 টাকার দাম হইলো 80 টাকা। এক আলি লেবু যদি 80 টাকা দিয়ে কিনে কেমন লাগে কি বুঝুন, সময় কি মনটা লাগে? হ্যাঁ। আর হইছে কত আগে গেছিলাম বাজারও, খেজুর হইলো 300, 400, 450, 550, আরও বেশিও আছে। মানে মোটামুটি যেটা খাওয়ান যাইব নর্মালি বিচারান একটু শুকনাটা, এটা হলো 550, 500 হইলে ব্যস্ত আছে, দাম চাইতেছে 500, কেউ এই 500 হইলে ব্যস্ত আছে, তাহলে বুঝেন। সাধারণ খেজুর যদি 500 টাকা, অর্থাৎ ইফতারির মেইন ফোকাস যেটা বা যেটা না হইলে না ইফতারিতে যেটা খাইতে হয় মুসলমান হিসাবে খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। সো তো সেই খেজুরটা হলো 500 টাকা কেজি, মোটামুটি সাইজের একটা মানে মাঝারি রকমের একটা খেজুর, একবারে একদম ভালো না বা একদম খারাপও না, মাঝামাঝি সাইজ, মাঝামাঝির মধ্যে আর কি, মিডল কিসিমের একটা খেজুর শুকনাটা যেটা, ওইটার দাম হইলো 500 টাকা কেজি। 500 টাকা কেজি হইলে কয়টা খেজুর হইব 500 টাকায়? তা বুঝেন মানুষে করবো কি? এই রমজান মাসে শয়তানগুলা বন্ধ তাই ঠিক, রমজান মাসে শয়তানটি সব বন্ধ তাই ঠিক, আল্লাহ বন্ধ করে রাখে। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ী শয়তানটি এটির একবারে আসমানের উপরে সাইডে দক করে, জমিনের জমিনও তাহে না, মনে করে আসমানের উপরে জায়গা, আসমানের উপরে গিয়ে এটি যত খেজুর টেজুর আছে, এই পণ্য দ্রব্যাদি কাপড় চোপড় আছে সব ধরনের দাম বাড়াই দিব। এই ফুঙ্গির প্রধানের কাম হইলে এটা দাম বাড়ানি, শয়তানের দানের পিছনে লারে।
কি আর কইবা আমি, হইলো বাংলাদেশ। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সহি নিয়তে, মহান আল্লাহকে রাজি খুশি করার নিয়তে, আত্মত্যাগ, আত্মশুদ্ধি, পরিশুদ্ধি নিয়তে নিজেকে পরিশুদ্ধ করতে রমজানের 30টা রোজা সবগুলা যেন আমরা ভালো করে রাখতে পারি, মহান আল্লাহর কাছে যেন যেভাবে ক্ষমা চাওয়া দরকার সেইভাবে ক্ষমা চাইতে পারি। আল্লাহ যেন আমাদেরকে রহমত, নাজাত, মাগফিরাতের দিনগুলা পর্যন্ত আমাদের হায়াত দারাজ করে, হায়াত বর্ধিত করে যেন আমরা সামনে আরও পরের রমজানও বেঁচে থাকতে পারি। সবাইকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে, সেই আশা ব্যক্ত করে, সেই দোয়া এবং সবার জন্য রমজানুল মোবারকবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।